২১শে জুলাই সভাতে যোগ দিতে গেলাম, তার কারণ ওখানে গিয়ে তোমাদের ভিডিও দেখাবো। এই হাওড়া ব্রিজে চলে এসেছি ট্রেনে করে, এবার হাওড়া ব্রিজটা ক্রস করতে হবে। আজকে অনেক ফাঁকা, আজকে সবাই যেখানে যাচ্ছে সব ওই সভাতেই যাচ্ছে। বাস আজকে বন্ধ, তাই ধর্মতলা হেঁটেই যেতে হবে। ট্রাফিক পুলিশ সব কিছু নিয়ন্ত্রণে আছে, দায়িত্বে। আজকে বাস টাস অনেক বন্ধ আছে, তাই প্যাচ প্যাচে গরমে এই মেঘলা দিনে বৃষ্টি পড়ছে একটু একটু, কি গরম, তার মাঝখান দিয়ে হাওড়া ব্রিজটা ক্রস করে আমি এই ব্রিজের তলা দিয়ে হাঁটছি। এই সব মানুষ যত দেখছেন সবাই যাচ্ছে এই সভাতে। আর আশেপাশে স্টল তৈরি হয়েছে, এরা সবাই চা দিচ্ছে ওদেরকে, যাদের সবাই যাচ্ছে। তাই আমি ভাবলাম চা খাবো, কিন্তু না, চা খেতে দাঁড়িয়ে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে। তাই ভাবছি না, সোজা হাঁটা দিই। এখানে হাঁটতে হাঁটতে একটা বোন আমার ক্যামেরা দেখে সে খুব উচ্ছ্বসিত হয়ে হাত দেখালো, ভাবলো কোনো ইউটিউবার, তো একটু হাত দেখিয়ে দিয়ে আমিও তার এতে সাড়া দিয়ে ক্যামেরাটা ধরে থাকলাম তার মুখের দিকে। কিন্তু এবার সামনের দিকে হাঁটতে হবে, কারণ অনেক দেরি হয়ে যাবে আমি যদি দাঁড়িয়ে পড়ি। আর এখানে এত ভিড়, এরা সবাই দূর দূরান্ত থেকে এসছে মমতাদির সভাতে যোগ দিতে, হাতে সবার একটা করে পতাকা। আর আমার লাগছে গরম। আর এখানে যে ব্রিজের তলায় জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, এখানে পুলিশ মানুষ সবাই একসাথে বসে ওই সভার সব দৃশ্য দেখছে, সভার বক্তব্য দেখছে। আমি এখান থেকে এদের উপর দিয়ে ক্রস করে আমি বেরিয়ে যাব, কারণ অনেকটা দূর হাঁটতে হবে। এবার ক্রস করে এসে একটু ঘুরিয়ে দেখাচ্ছে ব্রিজের তলায় জমায়েত হয়েছে, জায়ান্ট স্ক্রিন লাগানো। তা আমাকে সামনে হাঁটছে, আর ডান দিকে সব বাস টাস আজকে বন্ধ আছে, তাই এদেরও হয়রানি। আর এরা সব ভোলে বাবা পার করে যাচ্ছে, আর এরা তো হেঁটেই যাবে, কিন্তু এদেরও একটুখানি হয়রানি, কারণ বাস এরা পায়নি, সাইডে সব বাসগুলো দাঁড়িয়ে আছে, আর রাস্তায় মানুষের হুজুম। আর অনেকে আজকে বিরক্ত হয়ে যাচ্ছে, যেহেতু তারা সবাই তো আর সভায় যাচ্ছে না, যে যার কাজে যাচ্ছে, কেউ কোথাও যাচ্ছে, কেউ হাসপাতালে যাচ্ছে, কিন্তু আজকে পরিষেবা যানবাহন অনেক বন্ধ আছে, তাই অনেকে হয়রানির শিকার হচ্ছে। আমি তাদের মাঝখান দিয়ে যাচ্ছি আর সব কিছু আশেপাশে পর্যবেক্ষণ করছি। ভাবছিলাম যে বেরোবো না, কিন্তু ভাবলাম না, একটা বড় সভা, এটা হচ্ছে SBI এর দেখুন মেন বিল্ডিং কলকাতা, কত বড় বিল্ডিং, অনেক পুরোনো বিল্ডিং এটা। এই মানুষটা রেগে গেছে, কারণ ইনি হয়রানির শিকার হয়েছে। আর এই হচ্ছে ব্যাপারে, আশেপাশে সব আছে, এদিকে বাঁদিকে জমায়েত হয়ে আছে, কোনো নেতা তার পাড়া থেকে সব মা বোনেদের নিয়ে এসছে আর সব কিছু বুঝিয়ে দিচ্ছে কী করতে হবে, কোথায় যেতে হবে। যাই হোক, এই ধরনের কিছু ব্যাপার আছে। এই দেখতে পাচ্ছেন সবাই এক একটা ইউনিফর্ম পরে আছে। ভাবলাম খুব তেষ্টা পেয়েছে, একটুখানি পেপসি খেয়ে নিই। তো এখানে দই পেপসি মতো আছে, তাই একটুখানি পেপসি নিলাম 10 টাকা দিয়ে। তো আমাকে টাকা ফেরত দিল। আমি আবার সোজা হাঁটা দিয়েছি। আকাশ মেঘলা করে এসছে আর গুমোট গরম, একটু পরেই বৃষ্টি নামবে আর মনেই হচ্ছে। আর এত প্যাচ প্যাচে গরম কি বলবো, আর কি দারুণ। দেখুন আশেপাশে মানুষের ভিড়, এরা সবাই কিন্তু যে সবাই যাচ্ছে তা না, কেউ অনেক দূর দূরান্ত থেকে অনেক জায়গায় যাওয়ার আছে, কিন্তু বাস পরিষেবা বন্ধ থাকায় এরা সবাই হয়রানির শিকার হয়েছে, শিকার হচ্ছেন। এইদিকে বাঁদিকে সবাই খেতে বসেছে, এরা সবাই কিন্তু সবাই যাবে, ভাত টাত খেয়ে ভরপেটে গিয়ে সভাতে যোগ দেবে। আর আকাশ মেঘ করে এসছে, আর আমি ভাবছি যত তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু না, আর একটু এগোলেই বৃষ্টি শুরু হয়ে যাবে। বাঁদিকে নানা ধরনের দোকান, আর এত আশপাশে নোংরা কি বলবো। আকাশ দেখছেন মেঘ কালো, এদিকে সব ভাতের হোটেল আছে। আর আমার মনে হয় কলকাতার মতো নোংরা শহর নেই, তার কারণ আপনি দেখতেই পাচ্ছেন রাস্তার আশেপাশে এত আবর্জনা, এত নোংরামি। আর এখানে ফেরিঘাট একটা আছে, এই ফেরিঘাট থেকে লোক হাওড়ার ওখান থেকে উঠে এসে যাচ্ছে এইদিকে।
তাই আমি দেখালাম। তা হাঁটতে হাঁটতে আমার নাকাল অবস্থা। তা এই আপনাদের জন্যই সব কিছু করা, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর ধর্মতলার দিকে আমি এগিয়ে যাচ্ছি, ভিক্টোরিয়া হাউসের ওখানে সভাটা আছে, তাই আমি ধর্মতলার দিকে, সবাই হাতে ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, কিন্তু এরা অপোজিট হাঁটছে, কিন্তু সভাটা হচ্ছে সোজা। তাই নেতাজি স্ট্যাচুর এখানে এলাম, একজন উচ্ছ্বসিত হয়ে হাত দেখাচ্ছে, ক্যামেরা দেখেই অনেকে উচ্ছ্বসিত হয়ে যাচ্ছে, যেহেতু বুঝতে পারছি ইউটিউবার কোনো। তাই এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের ছাতা ফাতা আনিনি। জয় বাংলা বললেন, এনার খুব আনন্দ হচ্ছে। কোনো পার্টির সমর্থক হয়তো, কিন্তু আমি কোনো পার্টির সমর্থক নই, আমি সাধারণ এক মানুষ, সাধারণ দৈনন্দিন জীবনে টানাপোড়েন নিয়ে চলছি। আর এখানে মানুষের বৃষ্টিতে ছাতা সবাই বার করে নিয়েছে, খুব জোরে বৃষ্টি নেমেছে ঝমঝমিয়ে। তো আমি একটু শেল্টারের সাইডে একটু আশ্রয় নিলাম। এদিকে পেয়ারা বিক্রি হচ্ছে 40 টাকা কিলো, খুব বড় বড় ভালো পেয়ারা, কিন্তু পেয়ারা টেয়ারা খাওয়া তো সময় নেই। এবার হাতে স্টিকটা নিয়ে খুব জোরে বৃষ্টি নেমেছে, আমি একটু গাছের তলায় দাঁড়িয়েছি, সবাই এখানে দাঁড়িয়ে আছে, এই দেখতে পাচ্ছেন সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবাই হয়তো যাবে ওইদিকে, কিন্তু আমি যাচ্ছি কোনো উচ্ছ্বসিত হয় না, আমি যাচ্ছি কন্টেন্টের জন্যে। কিন্তু অনেক এইদিকে দেখুন বৃষ্টি একটু থেমেছে, একটু থামতেই আমি আবার আমার ক্যামেরাটাকে রেডি করে বেরিয়ে পড়ে। এটা ধর্মতলা মোড়, এখানে আপনি দেখতে পাচ্ছেন সবাই কি ভিড় আজকে, রবিবারের দিন 21শে জুলাই শহীদ স্মরণে সভা হচ্ছে, মমতা ব্যানার্জি সভা করছেন। তা এই হচ্ছে ব্যাপার, আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি একটুখানি হয়ে পুরো রাস্তা ভিজিয়ে দিয়েছে, সব গাড়িতে তৃণমূলের টিএমসির আর কি ফ্ল্যাগ লাগানো আছে, সবাই সমর্থনে যাচ্ছে। এবার এই দেখুন রাস্তার এপার ওপার কত মানুষজন, বাস দাঁড়িয়ে আছে, সবার বেশিরভাগদের হয়রানিরই শিকার হচ্ছে, কিন্তু অনেকে সভাতে যাচ্ছে, তাই কিছু বলার নেই। তা আমি যাচ্ছি আমার কন্টেন্টের জন্যে। কুপাস থেকে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যাচ্ছে সব ভোলে বাবার জন্যে। ডান দিকে কত ভিড়, এই সময় আমার যা অবস্থা কি বলবো, দেখতেই পাচ্ছেন কত গাড়ি, আর সব গাড়িতে ফ্ল্যাগ লাগানো আছে। Eden Gardens agent, Eden Garden YouTuber বলে ইনিও খুব উচ্ছ্বসিত হলেন, তাই এনাকেও একটু ক্যাপচার করে নিলাম। তা আমার একটুখানি আবার একটু তেষ্টা পেয়েছে, ভাবলাম একটু আইসক্রিম খাই। তা সন্দেশ আইসক্রিম 10 টাকা করে, অমলের 10 টাকা করে আইসক্রিম। তাই একটা আইসক্রিম নিয়ে চুষতে চুষতে আবার হাঁটা দেবো। আসলে হাঁটতে হাঁটতে অনেকটা দূর তো, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়েছে, তার মধ্যে ভ্যাস ভ্যাসে গরম, সবার অটোতে টিএমসির ফ্ল্যাগ লাগানো, সবাই আর কি পার্টির জন্য আজকে বেরিয়েছে, দিদির সমর্থনে বেরিয়েছে। বাংলার এই অবস্থা, তার মধ্যে এত সমর্থন পায় কোথা থেকে কে জানে। যাই হোক, এই হচ্ছে স্টেডিয়াম, দেখতেই পাচ্ছেন স্টেডিয়াম, সৌরভ গাঙ্গুলির ছবি আছে স্টেডিয়াম। এখানে সবাই বসে আছে, এরা সবাই মনে হচ্ছে যাবে ওইদিকেই।
স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, পুলিশ, ট্রাফিক কনস্টেবল সব দায়িত্বে আছে। মানুষের ভিড়, কার্বন ডাই অক্সাইড ভর্তি, সত্যি কথা। সব এই পার্টির উদ্দেশ্যে, এই পার্টির সভাতে যোগ দিতেই সব বেশিরভাগ ক্ষেত্রে আজকে যাচ্ছে। আজকে রবিবারের দিন, এখানে ফাঁকা জায়গা, ধর্মতলা এখানে একটা মাঠ মতো আছে, সব গাড়ি পার্ক করে রেখেছে। মনে হচ্ছে যারা ওইদিকে হাজির হয়েছে একটু অফিসার র্যাঙ্কের বা একটুখানি বড় বড় পার্টির তরফ থেকে, তারা এখানে গাড়িটা পার্ক করে ওখানে গিয়ে যোগ দিয়েছে। তো এখানে অনেক বাস স্ট্যান্ড আছে, বাস আছে, সব দাঁড়িয়ে। কিন্তু আমি অপোজিটে, আমাকে বেরিয়ে এসে রাস্তা ক্রস করি সোজা আমি হাঁটবো। তা আমি ঠিক জানতাম না, আমি জিজ্ঞেস করি না, কারণ কলকাতা খুব একটা তো আসা হয় না। তা মানুষ দেখছেন কত যাচ্ছে, কেউ এইদিকে যাচ্ছে, কেউ ওইদিকে যাচ্ছে, সবাই এই সময় যে যার মতো করে এই দৃশ্যগুলোকে ক্যাপচার করছে, আর আমি ক্যাপচার করছি শুধুমাত্র আপনাদের জন্য। এই দেখুন অটোতেও ফ্ল্যাগ লাগানো আছে। আর আমি যাব সোজা, সোজাই ভিক্টোরিয়া হাউস আছে ওইখানটাই। এই যে দেখতে পাচ্ছেন আমি রাস্তাটা ক্রস করব, বাসগুলোকে হাত দিয়ে হাত দিয়ে রাস্তা ক্রস করছি। আজকে অনেকটা রাস্তা ফাঁকা আছে, বাস ট্রাম খুব একটা নেই, আর টোল ফ্রি আছে আজকে, আজকে টোল ফ্রি আছে। তা আমি এখান থেকে অনেকটা এখনও হাঁটতে হবে। একে আমার হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে গেছে, কি প্যাচ প্যাচে গরম। হ্যাঁ, বৃষ্টি একটুখানি আসাতে গরম আর যেন আরও বেড়ে গেল। একটুখানি হলো বৃষ্টি, আকাশটা আবার পরিষ্কার হয়ে গেছে, আবার সোজা হাঁটবো। দেখুন কত মানুষ, কত মানুষ। আমি সেলফি স্টিক নিয়ে একটুখানি হাইটে করে রেকর্ড করা আছে, তাই অনেক উঁচু অবধি দেখা যাচ্ছে, তাই একটু ভালো ক্যাপচার হয়েছে। তা যাই হোক, সব কিছুই আপনাদের জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখুন মানুষের একদম মেলা, ভিড়ে ভিড়াকার যাকে বলে। এখানে এত কষ্ট হয়েছে, যে এখানে উপস্থিত ছিল রবিবারে 21শে জুলাই সেই জানে। এখানে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, যারা অত দূর অবধি যেতে পারবে না, সবার কাছে অবধি, তারা এখান থেকেই দাঁড়িয়ে জায়ান্ট স্ক্রিনে সব কিছু সবার বক্তব্য দেখছেন। অখিলেশ যাদব এখন বক্তব্য দিচ্ছেন ইউপি থেকে, অখিলেশ যাদব। তাই এখন মমতাদির সমর্থনই নিয়ে এখানে বাংলাতে এসেছেন, তাই সমর্থনে বক্তৃতা দিচ্ছেন। আর মানুষের ভিড় দেখুন কত ভিড়। এই এখান থেকে আমাকে সোজা হাঁটতে হবে, আমি মানুষের ভিড় কাটিয়ে অনেকটা এগিয়ে যেতে হবে। আমার অবস্থা একদম খারাপ, একমাত্র কন্টেন্টের জন্য আমি এখানে এসেছি। অনেকে আমার ক্যামেরা দেখে, এই দেখুন এখানে কি অবস্থা, এক একজনের কারোর কি বলবো, কি আর বলবো, কিছু বলার নেই। আপনারা নিজেরাই দেখে উপলব্ধি করুন বাংলার এই অবস্থার মানুষের সমর্থন দেখুন কত। এত কিছু দেখা সত্ত্বেও, এ সরকারের দুর্নীতি দেখা সত্ত্বেও মানুষের সমর্থনের অভাব নেই। দেখতেই পাচ্ছেন কত ভিড়, সব ভিড়ে ভিড়ে মানে হাজারে হাজারে লোক এখানে এসেছে সবাই যোগ দিতে। এখানে শরবতের ঠেলাগুলো আজকে ভালোই বৃষ্টি হবে, সরি বৃষ্টি বিক্রি হচ্ছে। কি বলবো, বলতে বলতেও আমার আটকে যাচ্ছে। এই সব ভিড়কে ঠেলে আমাকে অনেক দূর অবধি, ওই সোজা দেখতে পাচ্ছেন ওইখানে, ওই যে সোজা, একদম সোজা তাকান, সোজা যেখানে আছে ওই যে মঞ্চ, ওখানে যতটা কাছে অবধি যাওয়া যায়। বাঁদিকে যেমন আমাদের ফ্ল্যাগের মতো করা আছে দূরে, বাঁদিকে আমি ঠিক ওইখানটা করে যাওয়ার চেষ্টা করব, দেখি যেতে পারি কিনা। আর এখানে একটা পকেট মারকে ধরেছে, সে আর কি টাকা অনেকে নিয়ে, একজনের মেরেছে এই ভিড়ের মধ্যে, তাকে ধরতে পেরেছে ওই যে লাল গেঞ্জি, উপরে সাদা তলায় লাল, ওকে ধরেছে। ও বলছে না না আমারই টাকা। ব্যাস একটা লোক এলো মধ্যস্থতা করতে, ওকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার এর চেষ্টা করছে, পুলিশকে ডাকছে।
তো ভাবলাম এদের একটু ক্যাপচার করে নিই। এই যে পুলিশটা আছে, সাড়া দিচ্ছে না, শুনতে পাচ্ছে না, অনেক আওয়াজ তো ভিড়। তো এই সময় না ভিড়ের মধ্যে অনেক ধরনের পকেট মার হ্যাঁ থাকে, তাই এই ডান দিকের লোকটা আর কি নিয়েছে। যাই হোক, আমাকে এইসব দেখলে হবে না, আমাকে ডান বাঁ দিক কাটিয়ে এগিয়ে যেতে হবে। কীভাবে ওই যে ফ্ল্যাগের ওখানে মতো আছে না, ফ্ল্যাগের ওখানে মতো গেলে একটু কাছ থেকে হবে, তাই যাওয়ার আমি চেষ্টা করছি। এই সময় সত্যি মানে হাঁটতে হাঁটতে দুবার আইসক্রিম খেয়েছি, আরও জল তেষ্টা পেয়ে গেছে, পেট পুরো খালি, খিদেতেও পেট চটচট করে চোচো করছে। দেখুন এখন অখিলেশ যাদব আর কি বক্তৃতা দিচ্ছে, এরপরেই মমতা ব্যানার্জি উঠবেন। তা আমি চেষ্টা করবো আর কি। এত গরমে মানুষের সত্যি উৎসাহ কত, হ্যাঁ, এইসব ভিড়ে সবাই যোগ দিতে আসে, খালি দূর থেকে শুনবে বলে। ঘরে বসে টিভিতেও দেখলে পারে, কিন্তু না, এদের একটা আলাদা এনার্জি আছে। যাই হোক, আমি এখানে স্বেচ্ছাসেবী এই যে ভলেন্টিয়ারদের একটু জল চাইলাম, তো পাউচে জল দিল। হ্যাঁ, পাউচে একটুখানি জল, মানে 100 ml হয়তো হবে। তা যাই হোক, আমি কোনো মতে ওদের রিকোয়েস্ট করে একটু কাছাকাছি এসেছি। এখান থেকে মমতা ব্যানার্জি নিজের বক্তৃতা দিচ্ছেন, স্পিচ দিচ্ছেন। আমি যথাসম্ভব ক্যাপচার করার চেষ্টা করছি হাতকে উপরে তুলে। তাই এখানে এখন মমতা ব্যানার্জি আর কি স্পিচ দিচ্ছেন। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি, আমি তো ছাতা পাতা নিইনি, পুরো ভিজে যাবো। দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় এখানে, হাজারে হাজারে মানুষ এসছে। নিজের বক্তব্য রাখছেন মমতা ব্যানার্জি। আমি অনেকটাই রেকর্ড করেছি, পুরোটাই বলতে গেলে করেছি, কিন্তু পুরোটা দিতে গেলে 2 ঘন্টা হয়ে যাবে। তাই আমি যতটা স্পেশাল স্পেশাল মোমেন্টগুলোকে এডিট করে আপনাদের জন্য সামনে তুলে ধরেছি। তাই একটুখানি সাপোর্ট করবেন, এই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজ আছে ফলো করুন। আর এই হচ্ছে ব্যাপার, বৃষ্টি নামতে শুরু করেছে, সবাই যে যার আস্তে আস্তে করে ছাতা টাঙাচ্ছে, আর মমতা ব্যানার্জির বক্তব্যে সাড়া দিচ্ছে পজিটিভ ওয়েতে। ব্যাস, বৃষ্টি ঝমঝমিয়ে নেমেছে, সবাই ছাতা বের করে নিয়েছে, আর আমি ভিজছি। আর মমতা ব্যানার্জিও কিন্তু ভিজতে ভিজতে স্পিচ দিচ্ছিলেন, মানতে হবে এনার্জি আছে এই বয়সেও, এটা মানতে হবে। তাই আমি তো পুরো ভিজছি, তার মাঝখানে মমতা ব্যানার্জির এই স্পিচ চলছে। সবটা রেকর্ড করেছি, কিন্তু সবটা দেওয়া সম্ভব না, কারণ ভিডিও 2 ঘন্টা হয়ে যাবে। তাই স্পেশাল স্পেশাল মোমেন্ট দিয়েছি। আর বৃষ্টি একেবারে জোর নাগারে এই সময় হচ্ছে, হয়তো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আমি পুরো ওপর থেকে নিচ অব্দি A to Z ভিজে গেছি।
এবার ভাবছি বাড়ি ফিরতে পারলে হয়। উফ, তার মধ্যে কারণ ট্রান্সপোর্ট এখন বন্ধ আছে, সবার শেষে ট্রান্সপোর্ট স্টার্ট হবে, তবে হাওড়ার বাস পাবো, ওই চিন্তা মাথায় আছে। এখানে হেঁটে যাওয়ার আর ক্ষমতা নেই। যাওয়ার সময় একটুখানি ভাবলে যদি কোথাও কিছু খাওয়া যায় ভাবছিলাম। এই যে আমি সভা থেকে বেরিয়ে এসেছি, বক্তৃতা চলছে, আমি বেরিয়ে চলে এসেছি। বৃষ্টি এখন একটু কমেছে, তাই একটুখানি আশেপাশে ক্যাপচার করুন। মমতা ব্যানার্জি ভাষণ দিচ্ছেন, একটু পরেই মনে হচ্ছে ভাষণ শেষ হবে। তাই ভলেন্টিয়াররা সব যে যার নিজস্ব দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে আছে। এই ভাই হাত দেখালো, সবাই আমার ক্যামেরা সেলফি স্টিক দেখে একটুখানি উৎসাহিত হয়ে গেছে, ভাবছে যতটা মানে যদি আসা যায় আর কি ভিডিওতে। তো যাই হোক, পুলিশ নিজের দায়িত্বে আছে, ট্রাফিক কনস্টেবল সবাই নিজের দায়িত্বে আছে, আকাশ মেঘ করে আছে, হাত তলায় টিএমসির ফ্ল্যাগ। আর একটু পরেই রাষ্ট্রগান হবে। দেখুন পুরো বৃষ্টি কমেছে, মাটি ভেজা, মানে ভ্যাবসা গরম, আরও আকাশ পুরো জলে ভর্তি। এখানে জায়গায় জায়গায় স্টল লাগানো আছে, কারো কোনো এমার্জেন্সি প্রবলেম হলে ওখানে জানাতে পারে, ধরো কেউ হারিয়ে গেল। রাষ্ট্রগান শুরু, রাষ্ট্রগান শেষ। এবার আমার ফিরে যাওয়ার পালা। যেতে যেতে ভাবছি একটু এখানে মার্কেটটা একটুখানি ক্যাপচার করি, কিন্তু খুব খিদেও পেয়েছে, কিছু খেতে হবে, কি খাওয়া যায় ভাবতে ভাবতে দেখলাম পাশেই একটা বিরিয়ানির হোটেল আছে, রেস্টুরেন্ট। তো দোতলায় খেতে উঠছি বিরিয়ানি। এখানে বিরিয়ানি হচ্ছে 170 টাকা প্লেট চিকেন বিরিয়ানি। আর এখানে জল হোটেলের নেই, রেস্টুরেন্টের নেই, জলও তোমাকে মিনারেল ওয়াটার 20 টাকা করে কিনতে হয়। তাই খেতে এসে আমার 190 টাকা খাওয়ার পিছনে বেরিয়ে গেল, গায়েও লাগলো, কিন্তু বিরিয়ানিটা খুব দারুণ। এদের দেখতে পাচ্ছেন খুবই টেস্টি চটপটা বিরিয়ানি, খুব ভালো কোয়ালিটি। তা দাম অনুযায়ী একদম কোয়ালিটি অনুযায়ী দাম একদম ঠিক আছে। আমি তাই খাচ্ছি, খুব পেট পুরো একেবারে খুব খিদে পেয়েছিল, খুব আরাম লাগলো খেয়ে। তা জলটাও কিনে এখান থেকে কিনে কিনে খেতে হবে, তো অনলাইন পে করে দেবো, ক্যাশ নিয়ে তো আসিনি অত। তো এখন নেমে যাচ্ছি খেয়ে দে, এখানে ভাইকে অনলাইন পে করে বেরিয়ে যাব। তা হাওড়ার বাস পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে পর 1 ঘন্টা দাঁড়ানোর পর বাস এলো। বাসে কোনো মতে সাইডের জানলা দাঁড়িয়ে সিটটা নিয়ে ভিডিও ক্যাপচার করছি। এবার এখান থেকে বেরিয়ে যাব হাওড়ার দিকে।
ব্যাস, বৃষ্টি নামার দিকে আছে মনে হচ্ছে, একটু একটু করে পড়ছে। আর সিট পেয়ে গেছি, একটু ফুরফুরে হাওয়া আসছে, কিন্তু খুব গরম, কারণ পুরো শরীর ভেজা। হ্যাঁ, কুর্তা জিন্স পরে এসেছিলাম, পুরো ভিজে চপচপ করছে। এখন বেরিয়ে পড়েছি এখান দিয়ে। তা আপনাদের জন্য একটুখানি কিছু দৃশ্য তুলে ধরলাম, দেখুন, এনজয় করুন। আর বাসে খুব ভিড় হয়েছে, হাওড়ার বাস ছিল না, 1 ঘন্টা দাঁড়ানোর পর বাস স্টার্ট হয়, তখন আমি উঠলাম এই বাসে। যারা কলকাতায় নিত্য আসেন তারা তো জানেন এই জায়গা, কিছু বলার নেই। আর এই সময় বাসে এত ভিড়, আপনার তো অপোজিটটা যদি দেখাতে পারতাম তাহলে বুঝতেন, গিজগিজে ভিড়। আমি জানলার সাইডে সিট পেয়েছি বলে একটু আরাম হয়েছে, একটু ফুরফুরে হাওয়া আসছে, তাই একটু রেকর্ডিং করতে পারলাম আপনাদের জন্যই। আর পুরোটা রেকর্ড করিনি, কেন পুরোটা সব কিছু রেকর্ড করেছি আমি, কিন্তু রেকর্ড করে সব কিছু আপলোড করতে গেলে আমার 3-4 ঘন্টার ভিডিও হয়ে যায়। তাই মেন মেন পার্টগুলোকে এডিট করে আমি আপলোড করেছি। এবার হাওড়ার সামনে যে বড় বাজার, তখন ব্রিজ আছে, ব্রিজের এবার তলা দিয়ে আর কি চলে যাব। আর গিয়ে ট্রেনটা পেলে হয় তাড়াতাড়ি। ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, আর শরীরটা একদম ভালো লাগছে না। কী করে লোকে দূর দূরান্ত থেকে সভাতে যোগ দিতে এসেছে কী জানি, এত গরমে, ভ্যাবসা গরমে। কিন্তু ওই এনার্জির নাম ব্যানার্জি যাকে বলে, সবাই এসেছে। তা আমি এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। এই ব্রিজটা ক্রস করে হাওড়া ব্রিজে উঠে যাব। হাওড়া ব্রিজে এবার ঢুকছি, এবার দেখতে থাকুন হাওড়া ব্রিজ পার হতে ঠিক কতক্ষণ লাগে। আজকে ব্রিজ অনেকটাই ফাঁকা, এমনিতে রবিবার। এখান থেকে হাওড়া ব্রিজটা পার হওয়ার সময় একটু হাওয়া দিচ্ছিল, যেহেতু গঙ্গার হাওয়াটা একটুখানি গায়ে লাগছিল, কিন্তু হাওয়াটা আসছে অপোজিট সাইড থেকে, একটু আমার বাঁ দিকটা লাগছে। তো এই হচ্ছে এই সোজা যে গঙ্গার দিকটা দেখছেন, এই দিকে আছে দক্ষিণেশ্বর আর কি কালী মন্দির, সোজা বালি বেলুড় এই দিকে সোজা এই গঙ্গাটা। দক্ষিণেশ্বরের মন্দির হচ্ছে এই দিকে সোজা আছে। তাই ভাগীরথী নদীর উপর দিয়ে যাচ্ছি, এটা আমাদের গঙ্গা ভাগীরথী নদী, হুগলি নদী। এই হাওড়া ব্রিজ কত পুরনো, হ্যাঁ, কত সলিড। এবার স্টেশনে ঢুকে যাব, তাড়াতাড়ি ট্রেন পেলে, কিন্তু ট্রেন পেতেও আমার 2 ঘন্টা লেগেছে। এইদিকে ট্রেন, সাউথ ইস্টার্নের ট্রেন অনেক ক্যান্সেল ছিল, তাই কি বলবো স্টেশনে আজ সেই দিনকে আপনাদের জন্য যা কষ্ট পুইয়েছি কি বলবো। এবার স্টেশনে ঢোকার দিকে এসেছি। স্টেশনে এত ভিড়, সবাই অনেকে এসছে যোগ দিতে সভাতে, তাদের ভিড় প্লাস যার যেখানে যাওয়ার আছে তাদের ভিড়, প্লাস ট্রেন যেহেতু লেট, ভিড় আরও একটু একটু করে বেড়েছে, সব কিছু মিলেমিশে ভিড়ে ভিড়াক্কার স্টেশন, আর ট্রেন খুব কম। এবার স্টেশনে ঢুকছি।
এবার নেমে হাঁটা দিতে হবে আন্ডারপাস থেকে। এই বাস থেকে নামলাম, নেমে এবার সোজা আন্ডারপাস দিয়ে যাব, স্টেশনে উঠে যাব। দেখছেন তো বাঁদিকে শরবতের দোকান, এইদিকে মোবাইল অ্যাক্সেসরিজ, শরবত, ফলমূল, এইদিকে ব্যাগ, চশমা, ঘড়ি, এই সব কিছু যা যা থাকে। এই আন্ডারপাস দিয়ে নেমে হাওড়া স্টেশনে উঠে যাব। প্যাচ প্যাচে প্যাচ প্যাচে গরম সত্যি। এই বোর্ডে দেখছি ট্রেন, আমাদের ট্রেন নেই এখন, তাই আমার একটুখানি আরও মনটা খারাপ হয়ে গেল। ট্রেন তাড়াতাড়ি পেলে দৌড়ে গিয়ে উঠে যেতাম, কিন্তু এখন ট্রেন নেই। দেখি কখন ট্রেন পাই আমাদের লাইনের। তাই আমি চলে যাব 12-13-র দিকে, 12-13 নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ ওখান থেকেই সচরাচর আমাদের ট্রেন যায়। তাই চলে এসেছি এইদিকে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছি আমি, কত ভিড় দেখতে পাবেন বাবা, সবাই দাঁড়িয়ে আছে। দেখুন কত ভিড়, সবাই ওই বোর্ডের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, যার যেটা গাড়ি দেখে সেই হিসেবে ছুট মারবে। আমাদের গাড়ি 1 ঘন্টা পর পেলাম। আর আজকে ভোলে বাবার দিকেও অনেকে যাচ্ছে শেওড়াফুলি, তো সেই সব মানুষজন আছে দেখতে পাচ্ছেন ভোলে বাবার শেওড়াফুলির দিকে সব গিয়েছিল, কেউ ফিরে আসছে, কেউ যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এখনও গাড়ির দেখা নেই, খালি দাঁড়িয়ে আছে এই বড় ফ্যান, ফ্যানের নামেই ঘুরছে, কোনো হাওয়া নেই। সবাই বোর্ডের দিকে চোখ দিয়ে। ট্রেন তারপরে পেলাম, ট্রেন পাওয়ার পরে 13 নম্বরে সোজা হাঁটা দেবো। ওখানে গিয়েও 20 মিনিট দাঁড়িয়ে থাকার পর ট্রেন এসছে। এই যে 13 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছে, কত ভিড় দেখুন। ট্রেন ঢুকবে তারপরে উঠবো, আর কি বলবো, কিছু বলার নেই। প্লিজ।